তত দুঃসঙ্গমুৎসৃজ্য সৎসু সজ্জেত বুদ্ধিমান। দুঃসঙ্গ কথা বলা আছে, ওটাকে ছাড়তে হবে। যতক্ষণ পর্যন্ত আমার হৃদয় বাজে হাবিজাবি চিন্তা সংসারের দুনিয়ার এই নিয়ে আমার হৃদয় ভরপুর, এক কথায় কলুষিত, ততক্ষণ পর্যন্ত ভগবানের বিশ্রামের উপযুক্ত স্থান সিংহাসন রচিত হচ্ছে না। আমাদের চৈতন্য চরিতামৃতের ভিতরে একটা কথা লেখা আছে, কথাটা কি? গুন্ডিচা মার্জন। গুন্ডিচা মার্জন মানে কি? সেখানে ব্যাখ্যা দিচ্ছেন হৃদয় গুন্ডিচা, তার মার্জন। সেটা কিরকম? ভগবানকে ভালোবাসতে গেলে হৃদয় শোধন করতে হবে, হৃদয় সিংহাসন পবিত্র করতে হবে, তবে সেখানে ভগবানের অবস্থান, বিশুদ্ধ সত্যের অবস্থান। এই কথা তো বলছেন সেখানে। এর নাম হলো গুন্ডিচা মার্জন, হৃদয় গুন্ডিচা মার্জন। যদি সেটা না হয় পাণ্ডাশ্রম হয়ে যাবে সব। ডাক্তার বলে দিয়েছেন ওষুধ ঠিক মতো খাইও, বিশ্রাম করো ঠিক মতো, খাওয়া দাওয়া ঠিক মতো রাখবে, মোটামুটি সবগুলো আমি চালিয়ে গেলাম। কিন্তু প্রেসক্রিপশনের নিচে লিখে দিয়েছেন এই এই জিনিসগুলো কিন্তু সাবধান, খবরদার, কুপথ্য, এগুলো কিন্তু কখনো খেও না। তো আমি ওষুধ খেলাম, পথ্য খেলাম না, রোগ সারবে না। পথ্য খেলাম, ওষুধ খেলাম না, রোগ সারবে না। ওষুধও খেলাম, পথ্যও খেলাম, কিন্তু কুপথ্য করলাম, রোগ সারবে? সারবে না। তাই সবগুলো সুন্দরভাবে শাস্ত্রে বোঝানো আছে। তা হৃদয় সিংহাসন যদি পবিত্র না থাকে তাহলে সেখানে নাম প্রভুর বসবার আসন কোথায়? স্বয়ং ভগবান কৃষ্ণের, রাধা গোবিন্দের বসবার আসন কোথায়? নাই তো। প্রত্যেকের হৃদয় সিংহাসন যদি পবিত্র থাকে তাহলে ভগবান সেখানে, ভগবানের বসতি স্থল সেটা।